ইয়ার্কি রাখো, মা কোথায় থাকবেন?
কেন, এইখানেই থাকবেন। আমাদের এখানে আসছেন যখন আর কোথায় থাকবেন?
এই তো দেড়খানা ঘরের ফ্ল্যাট, মাকে রাখবে কোথায়?
কেন, খাটে রাখবো।
খাটে তো রাখবে, খাটটাকে রাখবে কোথায়?
কেন, ঘরে।
কোন ঘরে?
এ এক সমস্যা বটে। আচ্ছা, মাকে ওই বারান্দায় রাখলে কেমন হয়? একটা ফোল্ডিং খাট কিনে আনি, খোলা আকাশ, মেলা বাতাস, তারা দেখতে দেখতে ঘুমিয়ে পড়বেন। ভোরবেলায় পাখি এসে ডাকলো, ওঠো মা ওঠো, পূব আকাশে জবাকুসুম সূর্য গুড মর্নিং করবে।
আর কার্তিকের হিমে অচিরেই নিউমোনিয়া। উফ, ছেলেদের বুদ্ধিতে সংসার চালাতে হলে খুনের দায়ে নরকেই যেতে হবে।
বারান্দাটা তেরপল দিয়ে ঘিরে দিলে?